সাগরে ভোটার লিস্ট নিয়ে শোরগোল, মৃত ব্যক্তিরা ভোট দিয়ে আসছে 10 থেকে 20 বছর ধরে। গঙ্গাসাগরের রামকচর গ্রাম পঞ্চায়েতের 59 নম্বর বুথে ভোটার লিস্টে 30 থেকে 35 জন মৃত ব্যক্তির নাম। এমন 20 থেকে 25 জনের নাম ভোটার লিস্টে রয়েছে যারা এলাকাতেই থাকেন না দীর্ঘদিন। বিরোধীদের অভিযোগ, শাসক দল ভোটার লিস্টে কারচুপি করেছে। শাসক দলের পাল্টা অভিযোগ, বিজেপি ভোটের বৈতরণী পার করার জন্য এই চক্রান্ত করছে। ভুয়ো ভোটার বা ভুতুরে ভোটার ধরতে জেলা জুড়ে চলছে একাধিক কর্মসূচি। তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা জেলার বিভিন্ন স্তরে, ব্লক স্তর থেকে শুরু করে জেলা স্তরের বিভিন্ন বুথে বুথে গিয়ে ভোটার তালিকা মিলিয়ে দেখছেন এবং গোটা বিষয়টির পরিপ্রেক্ষিতে এখনো পর্যন্ত বহু জায়গায় প্রচুর পরিমাণে ভুয়ো ভোটার তথ্য সামনে এসেছে। কখনো কোনো জায়গায় একই এপিক নম্বরে ভোটার তথ্য সামনে এসেছে, কখনো কোনো জায়গায় আবার দেখা যাচ্ছে যে সমস্ত ব্যক্তিরা জীবিতই নেই তাদেরও পর্যন্ত নাম রয়েছে, বা অনেক সময় কিছু ব্যক্তি তারা জীবিত রয়েছেন অথবা তাদের মৃত দেখানো হয়েছে ভোটার তালিকায়। এরকম একাধিক গরমিল রয়েছে প্রচুর ভোটার লিস্টে। সেই গরমিলগুলি সংশোধনের কাজে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাগরেও দেখা যাচ্ছে এরকম ধরনের একটি গরমিল রয়েছে। অরিজিৎ মণ্ডল আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি এই মুহূর্তে আমাদের সঙ্গে। অরিজিৎ, 30 থেকে 35 জনের ভোটার লিস্টে নাম রয়েছে যারা এলাকাতেই থাকেন না, 10 থেকে 20 বছর ধরে তারা ভোট দিয়ে আসছেন, এতদিন পর্যন্ত কেন ভোটার লিস্ট সংশোধন হলো না?
হ্যাঁ দেখো সুমিত, তোমাকে জানিয়ে রাখবো যে এই ঘটনা কিন্তু যখনই সামনে এসছে তা নিয়ে কিন্তু শোরগোল পড়ে গেছে গঙ্গাসাগরের গোটা এলাকায়। যেমনটা জানা যাচ্ছে যে গঙ্গাসাগরের যে খানসাবাদ আবাদ এলাকা রয়েছে সেই এলাকারই এই ধরনের ভোটার লিস্টে কারচুপির অভিযোগ উঠে আসছে, যেখানে দেখা যাচ্ছে প্রায় 30 থেকে 40 জন মৃত ব্যক্তি কিন্তু দীর্ঘদিন কিন্তু তাদের ভোটার লিস্টে নাম রয়েছে। কেউ মারা গেছে 10 বছর আগে, কেউ মারা গেছে 20 বছর আগে, কিন্তু তারপরেও কিন্তু তাদের ভোটার লিস্টে নাম রয়েছে এবং প্রত্যেক বছরই কিন্তু তারা ভোট দেয়। অন্যদিকে দেখা গেছে যে আরো বেশ কিছু ব্যক্তি রয়েছে যারা দীর্ঘদিন কিন্তু এলাকার বাসিন্দা নয়, অন্য জায়গায় চলে গেছে, অন্য জায়গার ভোটারও হয়ে গেছে, কিন্তু একসাথে দু জায়গায় কিন্তু তারা ভোট দিচ্ছে। এমনই কিন্তু চাঞ্চল্যকর অভিযোগ তুলেছে বিজেপির পক্ষ থেকে। এবং এই বিষয় নিয়ে বিজেপির পক্ষ থেকে কিন্তু রাজ্যপালের কাছেও অভিযোগ জানানো হয়েছিল। রাজ্যপাল কিন্তু এর তদন্তের জন্য জানিয়েছিলেন স্থানীয় জনপ্রতিনিধিদের এবং স্থানীয় প্রশাসনিক আধিকারিকদের, কিন্তু তারপরেও কেন এখনো পর্যন্ত এই ভোটার লিস্ট সংশোধন হলো না তা নিয়েই কিন্তু এখন শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। ইতিমধ্যে বিষয়টা নিয়ে যখন আমরা তৃণমূলের সাথে কথা বলি, তৃণমূল বলেছে যে এই গোটা কারচুপির সাথে বিজেপি যুক্ত রয়েছে, তারা ভোটের গৌরীকরণ করতে যাচ্ছে, যে কারণেই কিন্তু অন্যদিকে
অরিজিৎ, থামাবো তোমাকে। এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। দিলীপ বাবু, আপনাকে স্বাগত এনকেটিভিতে। দিলীপ বাবু, গঙ্গাসাগরের মতো এলাকায় যেখানে দেখা যাচ্ছে 10 থেকে 20 বছর ধরে কিছু ভোটারের নাম রয়েছে ভোটার লিস্টে, যাদের মধ্যে অধিকাংশ মানুষ সেই এলাকাতেই থাকেন না এবং এই 10 থেকে 20 বছর ধরে তারা তাদের ভোটার লিস্টে নাম রয়ে যাচ্ছে, তারা নাকি ভোটও দিয়ে যাচ্ছে, এমনই অভিযোগ আসছে। কি প্রতিক্রিয়া দেবেন এই পরিপ্রেক্ষিতে?
দেখুন, পশ্চিমবঙ্গ ব্যাপী সমস্ত বুথে এরকম ভুয়ো ভোটার আছে যারা মারা যাচ্ছেন বা অন্য জায়গায় চলে যাচ্ছে, নাম কাটা যায় না, অ্যাপ্লিকেশন করলেও রিফিউজ হয়ে যায়। গত কর্পোরেশন ইলেকশন আমরা দেখেছি বিখ্যাত সাহিত্যিক তিনি অনেক আগে মারা গেছেন, তার নামও রয়েছে এবং তিনি ভোটও দিয়ে গেলেন, অথচ উনি দুনিয়াতে নাই। তো টিএমসির রাজত্বে এই চলছে, এইভাবে তারা ভোটটাকে ম্যানিপুলেট করে ইলেকশন জিতে যাচ্ছে। 62 লক্ষ ভোটার কার্ড বাদ দিতে হয়েছে, ভুয়ো ভোটার যারা বাংলাদেশে ঢুকে গেছে। তো ব্যাপক কারচুপি মানে অভিযোগ আগে থেকেই আছে এবং বাস্তব এটা ভোটার লিস্ট একটা একটা ধান, আর সেইটা হচ্ছে তাদের হাতিয়ার ভোট জিতার। তাই বারবার বলা সত্ত্বেও সেই নামগুলো বাদ যায় না। সারা পশ্চিমবঙ্গব্যাপী একই সমস্যা।
কিন্তু দিলীপবাবু, এই গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে যে ভোটার লিস্টে কারচুপি রয়েছে, এই কারচুপির অভিযোগের পরিপ্রেক্ষিতে পাল্টা তৃণমূলের তরফে আপনাদের দিকে অভিযোগের আঙুল করা হয়েছে। বলা হচ্ছে বিজেপি নাকি ভোটের বৈতরণী পার করার জন্য এইসব চক্রান্ত করছে।
চক্রান্ত কি করছে? ওদের কর্মচারীরাই তো আছেন, বিডিও থেকে আরম্ভ করে নিচে যারা অফিসার সবই ওয়েস্ট বেঙ্গলের, তারা তো অফিসার, তারা কেন চালাতে পারছে না? আর তারা যাই বলুক, এবারে ভোটের আগে এই সমস্ত ভুয়ো ভোটারদের আমরা বাদ দেবো, ইলেকশন কমিশনের মাধ্যমে এগুলো স্ক্রুটিনি করে আমরা বাদ দেবো। এরকম 50-60 লক্ষ ভোটার আছে যারা ভুয়ো ভোটার, যারা টিএমসি কে ভোট দেয় বা ওই নামে ভোট করে।
বেশ, ধন্যবাদ দিলীপবাবু। সঙ্গে ছিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। আমি আবারও চলে যাব অরিজিতের কাছে। অরিজিৎ, যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করছিলাম যে এই যে ভুয়ো ভোটার ধরা বা ভুয়ো ভোটারের কারা কারা ভুয়ো ভোটার রয়েছে সেটা চিহ্নিতকরণ করা, একদিকে যেরকম নির্বাচন কমিশনের সেটা দায়িত্ব থাকে, অন্যদিকে কিন্তু গ্রাম পঞ্চায়েত প্রধান, উপপ্রধান বা বিডিও, এসডিও যারা থাকেন তারাও কিন্তু এই জিনিসগুলি কিন্তু নজরের মধ্যে রাখেন। সেখানে যখন রাজ্যপালের কাছ থেকে নির্দেশ এলো, সে রাজ্যপালের কাছ থেকে নির্দেশ আসার পরও কেন প্রশাসনিক যে সমস্ত উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছেন তারা কেন কোন রকম ভাবে কোনো কিছু ব্যবস্থা নিলেন না?
দেখো সুমিত, এটাই হচ্ছে বড় প্রশ্ন যে এই কাজের দায়িত্বভার একদিকে যেমন নির্বাচন কমিশন এবং স্থানীয় পঞ্চায়েত লেভেলের যে সমস্ত আধিকারিক থাকে তাদের উপরে থাকে, ঠিক তেমনই কিন্তু একটা বড় দায়িত্ব থাকে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং জনপ্রতিনিধিদের ওপরে। বিজেপি সেই জায়গা থেকেই কিন্তু আরেকটি প্রশ্ন চিহ্নের আঙুল তুলেছে যে যদি বিজেপির কোনো কর্মী হয় বা বিজেপির কোনো সদস্য হয় মারা যাওয়ার সাথে সাথে।
অরিজিৎ থামাবো, এই মুহূর্তে যুক্ত হয়েছেন কংগ্রেস নেতা সৌম্য আইচরাই। সৌম্যবাবু, আপনাকে স্বাগত এনকেটিভিতে। সৌম্যবাবু, গঙ্গাসাগরের একটা ভোটার লিস্ট পাওয়া গেছে যেখানে ভুতুরে ভোটার বা ভুয়ো ভোটারের একটা তথ্য তালিকা সামনে এসেছে। বলা হচ্ছে 30 থেকে 35 জন মৃত ব্যক্তির নাম রয়েছে সেই তালিকায়, যারা নাকি 10 থেকে 20 বছর ধরে ভোট দিয়ে যাচ্ছে। এমনকি বেশ কিছু মানুষ 20 থেকে 25 জন যারা এলাকাতেই থাকেন না, অথচ তাদের ভোট পড়ে যাচ্ছে বছরের পর বছর। কি প্রতিক্রিয়া দেবেন এই বিষয়গুলিতে?
আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি যে পশ্চিমবাংলায় 30 থেকে 40 লক্ষ ভোটার ভুয়ো ভোটার আছে এবং এই ভুয়ো ভোটারের সুবিধে রাজ্য সরকার, দল যে যেখানে ক্ষমতা আছে তারাই নেয়। এই মানে সর্ষের মধ্যে যদি ভূত থাকে, সেই সর্ষে দিয়ে তো ভূত তাড়ানো যায় না। কারণ এই পশ্চিমবাংলার দ্বিজেন মুখোপাধ্যায়কে আমরা দেখেছি মারা যাওয়ার পরেও এসে ভোট দিয়ে যেতে। ফলে এই রাজ্যে মানে দুধে জল মেশানো হয় না, জলে দুধ মেশানো হয়। ফলে আন্তরিকতা কতটা আছে সেটা আমাদের জানতে মাঝে মাঝে এই সুদিং এয়ার সুদিং কথাবার্তা বলা হয় যে ফলস ভোটার ধরবে। আসলে যার যেরকম সুবিধা হয় সেরকম ভাবে করে। যেমন মহারাষ্ট্রে করেছে বিজেপি, এখানে পশ্চিমবঙ্গে তৃণমূল করছে। তাই 10 বছর ধরে থাকবে, এটাই খুব স্বাভাবিক। কারণ এই ভোটাররাই তাদেরকে জেতায়। এই স্বচ্ছ ভোটারদের কেটে দেওয়া হয়, বিরোধী ভোটারদের আইডেন্টিফাই করে কাটা হয়, মৃত ভোটারদের দিয়ে ভোট দেওয়া হয়, অন্যান্য ফলস ভোটারদের দিয়ে ভোট দেওয়া হয়। এটাই তো দস্তুর। এইভাবে তো জালি জোচুরি করেই তো ভোটে জিততে হবে, নইলে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে কি করে বাংলায়? এটাই তো গণতন্ত্রের নমুনা পশ্চিমবাংলা।
সৌম্যবাবু, আপনাদের ভোটারও তো রয়েছে তার মধ্যে, কারণ মানে যদি একটা ভোটার লিস্ট থাকে, সেই ভোটার লিস্টের মধ্যে এরকম তৃণমূলের ভোটার থাকে, বিজেপির ভোটার থাকে, সেরকম কংগ্রেসেরও ভোটার থাকে। দীর্ঘদিন ধরে তো এই জিনিসগুলো 10 থেকে 20 বছর ধরে হয়ে আসছে, সেক্ষেত্রে কংগ্রেস এতদিন পর্যন্ত কেন আওয়াজ তোলেনি?
যেখানে যেখানে আমাদের ভোটারও আছে সেখানেও আমাদের ভোটারকে বাদ দেওয়া হবে। কারণ এই ভোটার লিস্টের কাজটা সারা বছরে যখন আমরা স্ক্রুটিনি করি, আমাদের যে বিরোধীদের যে কণ্ঠস্বর সেটা দাবিয়ে দেওয়া হয়। নির্বাচন কমিশনের সাথে যে যোগসাজ এবং এই লিস্টটা তৈরি করে কারা? মানে নির্বাচন কমিশন তো আকাশে থাকে না। এই লোকাল বিডিও থেকে শুরু করে এসডিও, এসডিও থেকে ডিএম, তারা রাজ্য সরকারের তল্পি বাহক হয়ে কাজ করে। তো সেই তল্পি বাহক হয়ে কাজ করলে তারা যে সরকারি দলের লোকেরা যে লিস্ট দেয় সেই লিস্ট অনুযায়ী এন্ট্রি হয়, ডিলিশনটা হয়, যারা বিরোধী তাদের নামগুলো ডিলিশন হয়। এই জুয়ো চুরিটা মানে জাল চুরিটা তো চলতে থাকে দিনের প্রথম দিন।
বেশ, ধন্যবাদ। কংগ্রেস নেতা সৌম্য আইচ রায় ছিলেন এতক্ষণ ধরে আমাদের সঙ্গে। আমি এই মুহূর্তে চলে যাব আবারও আমার প্রতিনিধি অরিজিতের কাছে। অরিজিৎ, যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করছিলাম, যে যেখানে প্রশাসনিক আধিকারিকদের উপর দায়িত্ব থাকে রাজ্যপালের নির্দেশের পর, সেখানে কংগ্রেসের তরফ থেকে আমরা দেখলাম সৌম্য আইচ রায়ের সাথে কথা বললাম, তিনি বলছেন পুরো বিষয়টি প্রশাসনিক যারা উচ্চপদস্থ আধিকারিক রয়েছে তাদের সাথে নির্বাচন কমিশনের একটা যোগ সাজস। এই এত যোগ সাজসের পরেও কিন্তু তথ্যগুলো সামনে বেরিয়ে আসছে মুখ্যমন্ত্রীর নির্দেশের পর, তাহলে এতদিন পর্যন্ত কেন কোনো ব্যবস্থা হলো না?
হ্যাঁ দেখো, সেটাই তো হচ্ছে বড় প্রশ্ন। এবং যারা এই ধরনের মৃত ভোটার বা দীর্ঘদিন গঙ্গাসাগরের বাসিন্দা নয়, অন্য জায়গার বাসিন্দা হয়ে গেছে, কিন্তু তারপরেও তাদের ভোটগুলো পড়ে গেছে তাদের নির্দিষ্ট জায়গায়, এমনই চাঞ্চল্যকর অভিযোগ বা এমনই চাঞ্চল্যকর দাবি করেছে বিরোধীরা। এবং সেই জায়গা থেকে বিরোধীদের দাবি, যদি কোনো বিজেপি সমর্থক হয় বা কোনো বিরোধী সমর্থক হয়, তারা মারা যাওয়ার পরে সঙ্গে সঙ্গে ভোটার লিস্ট থেকে তাদের নামগুলো বাদ দেওয়া হচ্ছে। কিন্তু কেন এই ধরনের ভুয়ো ভোটার যারা দীর্ঘদিন ধরে মারা গেছে তাদের নামগুলো কেন থাকবে? অন্য জায়গায় যাদের নাম ভোটার লিস্টে রয়েছে তারা কিন্তু, তাদের সাথেও আমরা কথা বলেছিলাম, সেই সমস্ত তাদের স্ত্রী অথবা তাদের পরিবারের লোকজনদের সাথে, তারা যেমনটা জানাচ্ছে তারা কিন্তু কোনো সরকারি সুযোগ সুবিধা এই বিষয়ে পাচ্ছে না, কিন্তু সেই জায়গা থেকে ভোটার লিস্টে শুধুমাত্র তাদের নামটি রয়েছে, কেন এটি থাকবে সেটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। এবং এই বিষয় নিয়ে আমরা ব্লক প্রশাসনের সাথেও কথা বলেছিলাম। সাগর যিনি ব্লক উন্নয়ন আধিকারিক আছেন তিনি জানিয়েছেন যে এই বিষয়ে তিনি অবগত নন, কারণ তিনি নতুন দায়িত্ব নিয়ে এসেছেন এবং তার কাছে এখনো পর্যন্ত এই বিষয়ের কোনো অভিযোগ জমা পড়েনি। যদি জমা পড়ে তিনি পদক্ষেপ নেবেন।
পাশাপাশি দেখো, আরো একটি বড় প্রশ্ন চিহ্ন যে যে সমস্ত জনপ্রতিনিধিরা থাকে তাদেরও কিন্তু একটা বড় দায়িত্ব থাকে যে এই ধরনের মৃত ব্যক্তিদের ডেথ সার্টিফিকেট কালেক্ট করে ভোটার লিস্ট থেকে তাদের নাম বাদ দেওয়ার জন্য। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কেন এখনো পর্যন্ত যে সমস্ত স্থানীয় জনপ্রতিনিধিরা ছিল তারা এই ধরনের শংসাপত্র বা যে সমস্ত ডেথ সার্টিফিকেট কালেক্ট করে নিয়ে জমা দেয়নি, এবং যেটার সময়সীমা দেখা যাচ্ছে কারোর 10 বছর মারা গেছে, কেউ 20 বছর মারা গেছে, এতদিনেও কি টনক নড়ল না? এতদিনেও কি এই ধরনের যে সমস্ত নথিপত্র সেগুলো জমা করা সম্ভব হলো না? সেই জায়গা থেকেই বিরোধীরা কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্নের আঙুল তুলেছে শাসক দলের বিরুদ্ধে। সুমিত।
বেশ অরিজিৎ, ধন্যবাদ। সঙ্গে ছিলেন প্রতিনিধি অরিজিৎ মণ্ডল। এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। সুজন বাবু, আপনাকে স্বাগত এনকেটিভিতে। সুজন বাবু, গঙ্গাসাগরের রামকরচর গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতে যখন ভোটার লিস্টের তালিকা মিলিয়ে দেখা হচ্ছে, দেখা যাচ্ছে যে 20 থেকে 25 জন এমন ভোটার রয়েছেন যারা নাকি এলাকাতেই থাকেন না, এবং 30 থেকে 35 জন ভোটার যারা নাকি মৃত, অথচ তাদের প্রতি বছর ভোট পড়ে যাচ্ছে। এবং এই ঘটনাটা এক দুদিন নয়, প্রায় 10 থেকে 20 বছর ধরে হচ্ছে। কি প্রতিক্রিয়া দেবেন?
প্রতিক্রিয়া তো নতুন কিছু না, এই কথাটাই তো আমরা বলছি গত কয়েক বছর ধরে। একটা অ্যাভারেজে একটা ভোটার লিস্টে একটা বুথে 30-35 জন করে মৃত মানুষের নাম, তারা ভূত হয়ে বসে। এমন অন্তত 35-40 জন যাকে এলাকায় কেউ চেনে না, ভুতুরে। আবার এমন 30-35 জন আছে যারা জেনুইন ভোটার, যাদের নাম উঠছে না। ভোটার লিস্টের কাজটা করার দায়িত্ব কার? বিএলও ইত্যাদি ইত্যাদি, বিডিও, বিডিও মাথায় ডিএম, সরকারি আমাদের আধিকারিক, এরা সবাই মুখ্যমন্ত্রীর বশংবদ। মুখ্যমন্ত্রীর সঙ্গে ফোনে কথাবার্তা চালাচালি হয়, মুখ্যমন্ত্রী বেশ বলেন সব বিডিওরা আমার নাম্বার রেখে দিন, হবে আমাকে বলবেন। ফলে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা মাথায় নিয়ে বিডিওরা ভূত ঢুকিয়ে রেখে দিয়েছে ভোটার লিস্টে। বারে বারে দরখাস্ত দেওয়া হয়েছে, বলা হয়েছে, কখনো কিছু করেননি তো। মুখ্যমন্ত্রী হঠাৎ ঘুম থেকে উঠে টের পেলেন? এতদিন টের পাননি কেন? সব রাজনীতি করার জন্য বলছেন, কিন্তু এই চান্সে যদি ভোটার লিস্টটা পরিষ্কার করা যায় সেটাই আমাদের দেখা উচিত। তাহলে রাজনীতির কাজাবাজি করার জন্য মানে হবে না।
বেশ, ধন্যবাদ। ধন্যবাদ। সিপিএম নেতা সুজন চক্রবর্তী ছিলেন সঙ্গে। আমরা আলোচনা করছিলাম গঙ্গাসাগরের রামকরচর গ্রাম পঞ্চায়েতের 59 নম্বর বুথের ঘটনা নিয়ে, যেখানে মৃত এবং এলাকায় না থাকা ভোটারদের নামও রয়েছে ভোটার লিস্টে।